হ্যালো ভাই ভাই চিনছেন আমারে না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মাইরে দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেজন্য ভুলে গেছে ইদে জমি দিতেছে গাড়ি দিতেছে আর নাকি 20 কোটি টাকার গিফট দিতেছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিলো অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আই হাত মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই সব নগদ সদ বাদ দেন তো আমার এপে চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আসেন একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই ভাই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে